This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শতাব্দীর কামব্যাক মৈনাক ভৌমিকের বাৎসরিকে। গতকাল ৬ই জুন শুভ মুক্তি পেল মৈনাক ভৌমিকের বাৎসরিক। তারই একটা প্রদর্শনী হয়ে গেল যাদবপুরের আইনক্সে। শতাব্দী এবং ঋতাভরী চক্রবর্তী অভিনীত এই বাৎসরিক এক ভৌতিক এবং রহস্য রোমাঞ্চ ভরা একটি গল্প। তার একটি ছোট্ট প্রতিবেদন আপনাদের জন্য আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে।
কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে, স্পেশালি যখন এরকম একজন ডিরেক্টর mainak bhaumik আর সঙ্গে ঋতাভরী আর শতাব্দী ম্যাম, সব মিলিয়ে ব্যাপারটা খুবই এক্সাইটিং। কারণ শতাব্দী ম্যাম এতদিন পর স্ক্রিনে আবার কাম ব্যাক করছেন, আর ঋতাভরী, I think she is one of my favourite people from the fraternity. R Mainak দার ফিল্ম সবসময় উইমেন সেন্ট্রিক হয়, আর ওইটা মানে আমার মনে হয় একটা নতুন স্বাদের লাগে আমার কাছে একদম প্রথম থেকেই। তো I think এই ট্রায়োটা একসঙ্গে আসছে and I am excited. Plus ভূতের সিনেমা।
এটা হরর মুভি, আর হরর মুভি তো রিয়েল লাইফে কি ভয়, ভূতের ভয় কি?
আমি ভূতে খুব ভয় পাই, কিন্তু সিনেমা ভূতেরও দেখতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। Thank you.
ভূতের তো বা প্রকল্প কোন ভূতটা বেশি ভয় লাগে?
যে কোনো, যাকে দেখতে পাই না সেটা সবচেয়ে বেশি।
যেহেতু ভূতের সিনেমা, হ্যাঁ, যেহেতু এটা ভূতের সিনেমা, ঠিক আছে, তো তুমি রিয়েল লাইফে কতবার ভূতকে দেখেছো?
আমি শুনতে পাচ্ছি না। একবার তো দেখেছি, যেটাকে আমি বিশ্বাস করি। দেখো, আমরা মানে একসঙ্গে অনেকগুলো ছবিতে কাজ করেছি। আমার আর ওর বন্ধুত্ব অনেক বছরের। তো প্রিয় বান্ধবী 14 বছর পর, ও বলছে 14 বছর, 14 বছর পর আবার যখন ছবি করছি সেটা ভীষণ খুশির খবর। আমার মনে হয় ওর দর্শকরা সবাই খুব খুশি হয়েছে, আমিও খুব খুশি হয়েছি। এবং ওর ছবি, মৈনাকের ছবি, ঋতাভরী রয়েছে, সব মিলে ছবিটা তো আমাকে দেখতেই হবে।
একদমই দেখতে
দিদি, এত বছর পর আবার বাংলা ছবিতে, তো কিরকম লাগছে?
খুব ভালো, দারুণ এক্সাইটমেন্ট। অনেকদিন পর নিজের জায়গা, নিজের ভালো রাখার জায়গা, ভালো লাগছে, খুব ভালো। হ্যাঁ, এর ছবি দেখে তোমরাও ভয় পাবে ভূতকে।
শতাব্দী রায়ের এত বছর পর সিনেমা, সেটা কেমন লাগছে?
ম্যাডাম, এই আমরা তো একই কথা শুনতে চাই।
একটু আপনার ভূতের ভয় আছে তো?
না, একটু নেই আমার ভূতের ভয়।
একটু ভূতের ভয় নেই, তাই তো?
না না না, আমি ওই ননদ আর বৌদির সম্পর্কের যে ব্যাপারটা সেইটা আমার ভালো লেগেছে।
মানে ভূতের কোনো ভয় নেই আপনার, তাই তো?
না না, আমার একদম নেই ভূতের ভয়। মা জানেন, এই যে মা আমার সঙ্গে আছেন, মা জানেন।
ভয় নেই কোনো রকম?
ইন্দ্রনীল, জাস্ট ঢুকে যাবো, দেখতে দিচ্ছে না কেউ সিনেমা দেখতে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আপনি সিনেমা দেখুন, যান সিনেমা দেখুন। হ্যাঁ হ্যাঁ দেখে নিন, ঠিক ঠিক আছে, ওকে।
রাগ করো না কিন্তু।
না রাগ করছি, রাগ করছি না।
পরের বারে নাও,
রিয়েল লাইফে তো মানে ভূত নিয়েই জীবন কাটাচ্ছি, বিশ্বাস করো।
পরের বার নাও।
মানে আমাদের রিয়েল লাইফে তোমরা বেশি রিলেট করতে পারবে, আমার মতোই রিলেট করতে পারবে ইনফ্যাক্ট, যে ভূতের থেকে মানুষ অনেক ভয়ানক। কেউ তার বউকে ভয় পায়, কেউ তার বসকে ভয় পায়, কেউ মানে মেয়েরা এক অন্ধকারে হাঁটতে ভয় পায়, কে এসে গায়ে ঝাঁপিয়ে পড়বে, কে একটু কোনো ক্ষতি করে দিতে পারে। তাই জন্য আমার মনে হয় আমরা রিয়েল লাইফে অনেক বেশি অশুভ শক্তি, ভূত এই সমস্ত নিয়ে বাস করি। যেটা দেখিনি, যেটা সর্ট অফ কাল্পনিক, সেটা তো একটা ফ্যান্টাসি হলো না। যদি ঈশ্বরকে আমরা মানি, ঈশ্বরকে বিশ্বাস করি, অনেকে করে অনেকে করে না, অনেকে এথিস্ট অনেকে মানে, আমি যেমন মানি, তাকে তো চোখে দেখিনি। সেম গোজ ফর ভূত, তাকে চোখে দেখিনি, তবে একটা ভয় তো থাকে যে শুভ শক্তি আছে যখন অশুভ শক্তিও হয়তো আছে। না, আমি এটা সত্যি প্রেসকে বলতে চাই প্রফেশনালি যে ব্রহ্মা জানেন থেকে তো একটা অন্য জার্নি শুরু হয়েছিল, সেটা কিন্তু শিবুদা যদি হাতটা না থাকতো, যেভাবে আমরা এগিয়েছিলাম, জিনিয়াদি, অরিত্রা, আমরা টিমটা, তারপরে কিন্তু দেখো এই সবটা, এই যে এত সবাই যে মহিলা কেন্দ্রিক ছবি সাহস করে করছে কমার্শিয়ালি, তাই না, তার জন্য forever grateful, forever grateful to you.
No, I think আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট দিন, তার কারণ একজন প্রবাদ প্রতিম অভিনেত্রী তিনি আবার অনেকদিন বাদে আমরা তাকে সবাই দেখতে পাচ্ছি, তার সঙ্গে ঋতাভরী রয়েছে, আর আমাদের সবচেয়ে প্রিয় পরিচালক মৈনাক রয়েছে। তো আমার ধারণা যে এই সিনেমা মানুষকে ভালো লাগবে, সবাই সিনেমা দেখতে আসবেন। আর খুব বড় জিনিস হচ্ছে এই সময় সব বাংলা ছবি ভালো চলছে, প্রত্যেকটা সিনেমা খুব ভালো চলছে, প্রত্যেকটা সিনেমা কিন্তু আমি বলছি যে আপনারা যদি পরিসংখ্যান দেখেন তাহলে হিন্দি ছবির থেকে বেটার বিজনেস দিচ্ছে বাংলা ছবি। এবং আমার নিজের মনে হয় যে সব সিনেমাই মানুষ হলে গিয়ে দেখবেন, বাংলা সিনেমা খুব ভালো হবে।
বেরিয়ে যাবো দুটো সামনে না, সামনে না, একটু সরান। আমি খেলছি না, আমি এইদিকে।
ভাই এখানেই দাঁড়া, এইখানে দাঁড়া।
সবাই চাই
আপনারা এটা একটু বল এদিকে, আমরা এই যে বলো, আমরা সরছি, কেউ সরছে না, সরছেই না কেউ, একটু সরো না, পেছো পেছো।
সামনেটা খালি করো, একটুখানি পিছাও, একটু পিছাও।
ঘুম আরেকখান দিয়ে আমার ঘাড়ের উপরে হবে, কি করে হবে রাত্রে?
এ ফোন পেছানা, সামনে কে আছে?
ভূতটা তো আমার মধ্যে আছে।
হ্যাঁ, কিছু হচ্ছে না, নিস্তব্ধ কেক কাটা হচ্ছে। মনে হচ্ছে জন্মদিনে কি না কিসে।